আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আমি আজকে আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ হেলথ টিপস নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে বর্তমান শীত ঋতুতে ব্যথা বাড়লে আপনারা কি করবেন। আমি ইতিপূর্বে যে ভিডিওটি দিয়েছি সেখানে বলেছি শীতে কেন ব্যথা বেড়ে যায়। এই যে কেন ব্যথা বেড়ে যায়, আপনারা যদি আগের ভিডিওটি দেখেন তাহলে আমি এখন যে ভিডিওটি, আমি যেই সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব আপনাদের জন্য খুব সহজ হয়ে আসবে। প্রয়োজনে আপনারা আগের ভিডিওটিতে গিয়ে দেখে দেন এই ভিডিওটি দেখবেন। শীতে ব্যথা বাড়লে আপনি কি করবেন? শীত ঋতু বাংলাদেশে পর্যায়ক্রমে আসে, গরমের পরে শীত, আরো অনেকগুলো ঋতু আছে। তবে তীব্র শীত যখন পড়ে তখন দেখা যায় যে আপনাদের যারা আত্মীয় স্বজন আছেন বা বাবা মা, ভাই বোন বা ফ্যামিলির সদস্য সবাই যারা দীর্ঘদিন বাত ব্যথা আক্রান্ত, হাঁটু কোমর ঘাড় ব্যথা আক্রান্ত, আর্থ্রাইটিসে আক্রান্ত বা প্যারালাইসিসে আক্রান্ত, তাদের ব্যথা তীব্র থেকে তীব্রতর হয়ে ওঠে, তারা অনেক কষ্ট পায়। অনেকে শীত ঋতুতে তাদের চাকরি চলে যায়, কারণ জব করতে কষ্ট হয়ে যেতে পারে না। আমি সে বিষয় নিয়ে কথা বলবো যে ব্যথা বাড়লে আপনাদের কি করণীয় বা কি করা উচিত, কোথায় যেতে হবে বা কি করলে আপনারা সহজে সমাধান সেটা পেতে পারেন। আসেন নাম্বার ওয়ান, প্রথমত শীতে যেহেতু ব্যথা বেড়ে যায়, সো আমাদের ড্রেস, আমরা যে ড্রেস ব্যবহার করি আমাদের খেয়াল রাখতে হবে বাহিরে হোক বাসায় হোক যেখানেই থাকি না কেন ওয়ার্ম থাকার চেষ্টা করতে হবে। মানে আমরা যে ড্রেসটা পরবো এটা খেয়াল রাখবেন, এটা অনেক হয়তো ভুলে যায়। বাসা থেকে বের হয়েছেন, আপনি হয়তো অফিসে গিয়েছেন, আপনার ব্ল্যাঙ্ক আপনার কোটটা নিতে ভুলে গিয়েছেন, মাফলার নিতে ভুলে গিয়েছেন, আপনার জ্যাকেটটা নিতে ভুলে গিয়েছেন, আপনার পা মোজা নিতে ভুলে গিয়েছেন, হাত মোজা নিতে ভুলে গিয়েছেন। এই যে একটা ভুল হওয়ার কারণে আপনি বড় আকারে ডিসেবিলিটি বা ব্যথা আক্রান্ত হয়ে বিছানায় পড়ে যেতে পারেন। সো আপনাকে প্রপার অ্যাকর্ডিং টু ক্লাইমেট বা ওয়েদার অনুযায়ী আপনাকে ড্রেস পরতে হবে বা আপনাকে ওইভাবে ওয়ার্ম থাকার চেষ্টা করতে হবে। রাতে যখন ঘুমাবেন প্রয়োজনে আপনি জ্যাকেট বা সোয়েটার বা আমরা যেটা আপনার গরম কাপড় আমরা বলে থাকি সেটা পরে আপনি শুতে পারেন, কোনো সমস্যা নাই। এবং প্রপার ওয়েতে আপনার আঙ্গুলগুলা হাত মোজা ব্যবহার করতে পারেন, পা মোজা ব্যবহার করতে পারেন এবং আপনার পায়ের বিভিন্ন প্রকার ড্রেস কিনতে পাওয়া যায় গরম রাখার জন্য, এই ড্রেসটা আপনাদের ব্যবহার করতে হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং কিছুটা টাইট ফিটিং বলতে আমি বুঝিয়েছি যে শরীরের সাথে একেবারে টাইট হয়ে থাকে এই জাতীয় ড্রেস, এবং সেটা অবশ্যই সফট হইতে হবে এবং টাইট ফিটিং হবে। এই জাতীয় ড্রেস আপনার অনেকাংশে উপকারে আসবে, শীতের ব্যথা আপনাকে কাবু করতে পারবে না।
দ্বিতীয়ত, শীতকালে আমরা যে ভুলটা করে থাকি, আমি কারণটা আপনারা যদি দেখেন, আমি এর আগে যে ভিডিওটি দিয়েছিলাম সেখানে বলেছি যে শীতে মানুষ ঠিকমতো পানি খায় না। তো পানি কেন খায় না সেই ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে কেন পানি খায় না। তো আমি সেদিকে আর যাচ্ছি না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। আমি আপনাদের পানি খেতে বলবো যে পর্যাপ্ত পানি ন্যূনতম 2.5 লিটার থেকে 4 লিটার অ্যাকর্ডিং টু বডির অবস্থা অনুযায়ী ন্যূনতম 24 ঘন্টায় 2.5 লিটার থেকে 4 লিটার পানি খেতে হবে গরমকালের মতোই। এই জিনিসটা আমরা ভুল করে থাকি। আমাদের হাইড্রেশন খুবই ইম্পর্টেন্ট এবং আমরা যদি ঠিকমতো পানি খাই সেক্ষেত্রে আমাদের এই যে পেইন সেন্সিটিভিটিটা অনেকাংশেই কমে আসবে এবং সেই ক্ষেত্রে আপনার পেইনটা কমে আসবে। তারপর হচ্ছে আমরা শীত ঋতুতে আমরা যেটা করি, অনেকেই আমরা এক্সারসাইজ করতে চাই না, কারণ এক্সারসাইজ করতে গেলে মনে হয় যে ব্যথা বেড়ে যাবে। এটা একটা ভুল ধারণা। যখন দিন হতে শুরু করে বা যখন রাত প্রাইমারি স্টেজে থাকে সেই টাইমটা এক্সারসাইজ করার জন্য উপযুক্ত। সকালে রোদ যখন উঠে বা দুপুর টাইমটায় আপনারা আইদার বাহিরে অথবা ইনডোর বাসায় আপনারা কিছু ওয়ার্ম আপ এক্সারসাইজ করতে পারেন, যেমন হাঁটা, হালকা একটু জগিং টাইপের এক্সারসাইজ বা শীতের রোদে হালকা এক্সারসাইজ, এটা আপনারা করতে পারেন। এবং এক্সারসাইজের পূর্বে যদি সম্ভব হয় কুসুম শাওয়ার নিতে পারেন। কুসুম গরম পানি, যাদের গিজার আছে ব্যবস্থা আছে বা চুলায় পানি গরম করে নিতে পারেন, বা বাথটাব হট ওয়াটার যদি থাকে সেটাতে আপনারা শাওয়ার নিতে পারেন, গা গোসল করে দেন আপনারা হালকা কিছু লাইট এক্সারসাইজ করতে পারেন। এতে আপনারা ফিট থাকবেন, ব্যথা কোনোভাবেই আপনাদেরকে আক্রান্ত করতে পারবে না। হাত এবং পায়ের স্পেশালি আঙ্গুলগুলার কিছু এক্সারসাইজ আছে, গরম পানিতে ডুবিয়ে, কুসুম গরম পানিতে আপনারা হাত পা আঙ্গুল ডুবিয়ে আপনারা 10-15 মিনিট করে রেগুলার নাড়াতে পারেন। যদি রেগুলার নাড়ান এটা অনেকাংশেই উপকারে আসবে। রাতে হোক দিনে হোক, যখনই ব্যথার আক্রান্ত জায়গাগুলো যেমন হাঁটু, কোমর, এই জায়গাগুলোতে আপনারা heating pad, hot water bag কিনতে পাওয়া যায়, সেগুলোর মাধ্যমে আপনারা ওয়ার্ম রাখার চেষ্টা করবেন এবং অনেকাংশেই দেখবেন ব্যথা বেদনা আপনাকে কোনোভাবেই কাবু করতে পারবে না। সো এই যে ওয়ার্ম আপ, হট রাখা, গরম পানি সেক দেওয়া বা কুসুম গরম পানিতে গোসল করা, এগুলা আপনার অনেকাংশেই বাত ব্যথা বা শীতে আক্রান্ত, শীতে তীব্রতা ব্যথা তীব্রতা আপনাদেরকে অনেকাংশেই কমিয়ে ফেলবে। তো এইটা আমরা অনেক সময় শীতে ভুলবশত রোগীরা মনে করে যে বিছানায় শুয়ে থাকলে মনে হয় ব্যথাটা কমে যাবে, এটা একটা ভুল ধারণা। আপনাকে লাইট এক্সারসাইজ করতে হবে, হাঁটতে হবে বা সুইটেবল এনভায়রনমেন্ট অনুযায়ী অনেক সময় রোদ উঠে রোদে হাঁটতে হবে, বা অনেক সময় বাসায় আপনি ইচ্ছা করলে হিটার যদি ব্যবহার করতে পারেন, হিটার জ্বালিয়ে বাসার মধ্যে হিটার দিয়ে দেন, আপনি লাইট কিছু এক্সারসাইজ করতে পারেন, এতে আপনার ব্যথা অনেকাংশে কমে যাবে। আর আরেকটি হচ্ছে আমরা বলেছি যে ভিটামিন ডি এর অভাব হয় শীত ঋতুতে।
তো সেই জন্য আপনারা যদি গ্রামে অনেকে করে থাকি যে আগুন জ্বালিয়ে আগুন পোহায়, এটা উপকারে আসে। বা যখন সূর্য উঠে সেই সূর্যের আলো গায়ে লাগাতে পারেন, বা ভিটামিন ডি ইনসাফিসিয়েন্স এমন হয় শীত ঋতুতে, সেক্ষেত্রে আমরা যে কোনো ডাক্তারের কাছ থেকে বা যেহেতু ভিটামিন ডি আমরা বিভিন্ন ফুডে পেয়ে থাকি, স্পেশালি দুধ জাতীয় খাবার এবং বাদাম জাতীয় খাবারে ভিটামিন ডি থাকে, এই জাতীয় খাবার শীতে অ্যাভেলেবেল, এই খাবারগুলো আমরা পেতে পারি। অথবা ডাক্তারের পরামর্শে ভিটামিন ডি আমাদের খেতে হবে শীত ঋতুতে। সেক্ষেত্রে হয়তো ব্লাড টেস্ট করে দেখতে হতে পারে যে ব্লাড টেস্টের মাধ্যমে ভিটামিন ডি এর লেভেলটা কতটুকু আছে, আমরা সেক্ষেত্রে ব্যথা বেদনা থেকে অনেকাংশেই আমরা লাঘব পেতে পারি। এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যে জানেন, যেটা আমাদের শরীরে জোড়া এবং হাড় ও জোড়ার ইনফ্লামেশন কমাতে সাহায্য করে, সেটাও মার্কেটে বিভিন্ন ওষুধের দোকানে কিনতে পাওয়া যায় ওমেগা-3। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শে আপনারা ব্যবহার এই ওমেগা-3 খেতে হবে। আমি যেই আপনাদেরকে যেই ব্যথা বাড়লে কি করবেন যে বেসিক সাজেশনগুলো দিয়েছি, এগুলোর জন্য আপনাদেরকে কোনো ডাক্তারের কাছে যেতে হবে না। আপনারা বাসায় বসে বা হোমে বা আপনারা নিজের মতো করে এই টিপসগুলো যদি মেনে চলেন, অনেকাংশেই আপনাদের ব্যথা বেদনা কমে আসবে। এবং এই যে জুতা, যে আমরা প্রায় বলি শুধু শীত ঋতু না, সব ঋতুতেই নরম কাপড়ের জুতা হোক, সফট জুতো বা ক্যাটস টাইপের এবং খুবই সফট এবং ফ্লেক্সিবল জুতা ব্যবহার করবেন, এতে ব্যথাও বাড়বে না, আপনার পাও ভালো থাকবে। তো এই জিনিসগুলো, এবং এই যে বলছিলাম যে কাপড়টা হতে হবে অবশ্যই সুতি কাপড় এবং সেটা টাইট ফিটিং এবং সফট, এই জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। কেবল আপনি একটা ইচ্ছে মতো কাপড়, মোটা কাপড় কিনে নিয়ে আসলেন, কিন্তু সেটা সুতি না, আবার সফট না, হার্ড, এতে আপনার ব্যথা বেদনা উল্টা আরো বেড়ে যেতে পারে। সর্বোপরি আমার পরামর্শ একজন বিশেষজ্ঞ হিসাবে, বাত ব্যথা, ডিসেবিলিটি ও রিহ্যাব ফিজিও বিশেষজ্ঞ হিসাবে বলবো, যারা শীতের তীব্র ব্যথায় আক্রান্ত, অনেক বেশি কষ্ট পাচ্ছেন, এই হেলথ টিপস করেও কাজ হচ্ছে না, অবশ্যই একজন আমাদের মতো রিহ্যাব বিশেষজ্ঞ, ডিসেবিলিটি বিশেষজ্ঞ ডক্টরের শরণাপন্ন হয়ে আপনাকে বিভিন্ন ইলেকট্রিক্যাল এক্সারসাইজ, ইলেকট্রিক্যাল থেরাপি বা থেরাপিউটিক এক্সারসাইজ বা বিভিন্ন আধুনিক চিকিৎসার মাধ্যমে আপনারা শীতে বাত ব্যথা মুক্ত থাকতে পারেন। আর হ্যাঁ, শীত ঋতুতেও খাবারের বিশাল ইম্পর্টেন্ট ভূমিকা আছে। কিছু খাবার খাওয়া উচিত, কিছু খাবার খাওয়া উচিত না। আপনারা জানেন সব ঋতুতে সব খাবার পাওয়া যায় না, শীতে অনেক নতুন নতুন খাবার পাওয়া যায়। ইনশাআল্লাহ আপনারা পরবর্তী ভিডিওতে আমি খাবার নিয়ে শীতে কোন কোন খাবার খাওয়া উচিত বা খাওয়া উচিত না সেটা নিয়ে কথা বলবো। আপনারা ততক্ষণে আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং আপনাদের কোনো কিছু জানা থাকলে কমেন্টে লিখবেন, ইনবক্সে, ফেসবুকে ইনবক্সে না লিখে কমেন্টে লিখবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব যদি সময় পাই। না হলে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমরা সেটা উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে। প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য 24 ঘন্টা খোলা।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।